বিষয়। যেমন আরেকটা ঘটনা আমি বলেছিলাম, এক বুজুর্গ অলি আল্লাহ, ওনার সময় প্রায় শেষ, খেলাফত দিতে হবে একজনকে। কাকে খেলাফত দিবেন? লোকজন তো অনেক মুরিদ, কিন্তু উপযুক্ত একজনও না। একটা মুরিদ উপযুক্ত আছে মনে হয়। তো উনি একদিন মুরিদটাকে বললেন, আমার অনেক টাকা পয়সা দরকার। ওই কামেল শাইখ বলতেছেন মুরিদটাকে, সে আমার অনেক টাকা পয়সা দরকার, তোমার কাছে টাকা পয়সা আছে? সে বললেন, হুজুর ঠিক আছে, আমি জোগাড় করতে পারবো। সে জোগাড় করে নিয়ে আসো। তার সমস্ত স্থাবর সব বিক্রি করে অনেক টাকা নিয়ে এলো। সে নিয়ে আসছে, সে জমা দিছে। টাকা জমা দিলে তখন তো কাঁচা টাকা ছিল। তখন ওই বুজুর্গ ব্যক্তি বললেন, এক কাজ করো, তোমার এই টাকা কাঁচা টাকাগুলি সব যে সামনে যে নদীটা দেখো না, হ্যাঁ, এই নদীতে ফেলে দাও সবগুলি। সত্যি মুড়িটা নিয়ে সমস্ত টাকাগুলি নদীতে ফেলে দিল। ফেলে দিয়ে যখন ফেরত আসছে, তখন এই বুজুর্গ জিজ্ঞেস করছেন, টাকাগুলি কোথায়? কয়, নদীতে ফেলছে। বেয়াদব কোথাকার, টাকা নদীতে ফেলছে কেন? হ্যাঁ, উনি খুব তাকে শাসন করলেন। অথচ উনি কিন্তু বলেছেন, মুরিদ বলল, হুজুর বেয়াদবি মাহর আমি বুঝতে পারিনি। খুব কাকুতি মিনতি কান্নাকাটি করলো। সে প্রতিটা অবস্থায় সে কিন্তু উত্তীর্ণ হইল। তখন বললেন ঠিক আছে, এখন তাকে গোসল করে নিয়ে আসো। তাকে ওই লোকটাকে উনি খেলাফত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মুফতে তো কোনো জিনিস পাওয়া যায় না। এখন বায়াত হইতে হবে, কামেল শায়েখ বুজুর্গ অলি আল্লাহ, ঠিক আছে, তো ফায়দা হাসিল করতে হলে তো ওইভাবে হাসিল করতে হয়, পরীক্ষাতে উত্তীর্ণ হইতে হবে। বিনা উত্তীর্ণ তো বিনা পরীক্ষায় কোনো পরীক্ষা না দিলে তুমি কোনো এক শ্রেণী থেকে আরেক শ্রেণী যেতে পারবে? কখনো পারবেন না। একটা পরীক্ষা উত্তীর্ণ হলে তুমি প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী, তারপর তৃতীয় শ্রেণী, দশটা পাশ করলে তুমি দশম শ্রেণী পাশ করলে, এরপর আস্তে আস্তে আরো অনেক শ্রেণী রয়ে গেছে। তুমি একটাই পাশ করতে পারলে না, তুমি উপর শ্রেণী যাবে কি করে? কাজেই বায়াত গ্রহণ করতে সবক নিতে হবে, আদেশ নির্দেশ সব পালন করতে হবে, ইচ্ছে হোক অনিচ্ছে হোক। এই জন্যই কথাটা বলা হয়েছে ওই যে কবি হাফিজ রহমতুল্লাহের কথাটা, মমায় সাজ্জাদা রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর মধ্যে রাহ রসে মঞ্জিলেহা। বমায় সাজ্জাদা রঙিন কুর কোন গারাত পীরে মগা গুয়াত, বমায় মায় মানে শরাব, সাজ্জাদা মানে জায়নামাজ, শরাব হলো এক জিনিস, জায়নামাজ আরেক জিনিস। বমায় সাজ্জাদা রঙিন কোন, তোমার জায়নামাজটা সর্বায় পানিতে রঙিন করে ফেলাও, ভিজায় ফেলাও। গারাত পীরে মগা গুয়াত, পীর তোমার শায়েখ, মগা মানে জ্ঞান বৃদ্ধ, তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ যদি বলেন তাহলে তোমার জায়নামাজটা তুমি শরাবে ডুবাই দিও। কে সালেক বেখবর না বুয়া যে রাহ রসে মঞ্জিলেহা, যে তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ তিনি কিন্তু জানেন তুমি কিভাবে তাকমিলে পৌঁছবে।
ওনার জানা আছে, কাজে উনি যা বলবেন তুমি সেটাই পালন করবে, চুচেরা করো না। চুচেরা করলে জীবনে কিছু হাসিল করতে পারবে না। যা বলবেন সেটাই পালন করবে, তখন তুমি তাকমিলে বসতে পারবা। জায়নামাজকে যদি বলে সরবে ডুবো, সরবে ডুবাইতে হবে। আর যদি বলে সকাল দুপুরে রাত বলে এখন রাত্র বারোটা, দুপুর বারোটার সময়, তাহলে দুপুর হ্যাঁ ঠিক আছে, এখন রাত্র বারোটাই। যে কামেল শায়েখ যা বলবেন, যা আদেশ করবেন, যা নিষেধ করবেন, সেটা সব পালন করবেন, তখন তুমি আস্তে আস্তে তাকমিলে বসতে পারবে, এছাড়া কোনোদিন পারবে না। ফয়েজ তা হচ্ছে অন্য জিনিস, এটা রুহানি জিনিস। আকিদার সাথে, এই জন্য আমরা বলি আকিদা বিশুদ্ধ করতে হবে, হস্তজন পোষণ করতে হবে, আদব শরাফত রক্ষা করতে হবে, তখন তুমি তাকমিলে বসতে পারবে, কোনোদিন বসতে পারবে না। এখন তো অনেক আলোচনা করা হয়েছে, বোঝার জন্য যথেষ্ট। কাজে এটা মনে রাখবা এবং সে অনুযায়ী আমল করার কোশিশ করবা, তাইলে নেয়ামত হাসিল করতে পারবা। এমনি নেয়ামত এভাবে হাসিল করা যায় না, এটা কঠিন বিষয়। এখন হযরত ইউসুফ হোসেন রয় রহমতুল্লাহ আলাইহি বড় আলেম, এত কিছু, এত সুসংবাদ, তারপর তিপ্পান্ন বছর লাগছে ওনার। অন্য মানুষের কত বছর লাগবে? হযরত সাইদুত তয়েফা জোনাদুন ওনার ষাট বছর লাগছে, হযরত বাইশ বছর সত্তর বছর, শেখ আহদিন কিরমানি ওনার ষাট বছর, এরকম অনেকের অনেক বছর। বড় পীর সাহেব উনি ইরাকের জঙ্গলে পঁচিশ বছর ছিলেন, ওনার তখন বয়স যখন বাউন্ন বছর, তারপর নিয়ে আসছেন সমাজে, তিনি সাধনা করেছেন প্রায় বাউন্ন বছরের কাছাকাছি। খাজা সাহেব রহমতুল্লাহ ওনার ষাট বছর সাড়ে বিশ বছর, আর পুরো ধরতে গেলে তার অনেক বছর উনি রিয়াজ মাসাক্কাত করছেন। যেটা মনে রাখতে হবে, তাসাউফটা একটা সূক্ষ্ম বিষয়, যে যতটুকু সে অনুযায়ী আমল করতে হবে সে সেই অনুযায়ী তাকমিলে পৌঁছবে, নেয়ামত হাসিল করবে, তার আকীদা অনুযায়ী, হোসনজন এবং আদব শরাফত অনুযায়ী। যিনি খালিক, যিনি মালিক, জন্য হাকিম প্রত্যেক সেই তৌফিক দান করেন।